ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। যদিও নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেনি, তবুও বিএনপি এবং জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। ব্যস্ত সময় পার করছে মনোনয়ন প্রত্যাশীরা। নির্বাচনকে সামনে রেখে এখন থেকে জমজমাট রাজনীতির মাঠ। আসন্ন জাতীয় নির্বাচনে তিনশো আসনে মনোনয়ন পাওয়া নিয়ে এগিয়ে রয়েছেন কে, ভোটাররা কি ভাবছেন, এইসব নিয়ে থাকছে আমাদের নিয়মিত প্রতিবেদন ভোটের মাঠ। আজ জানাবো চট্টগ্রাম পাঁচ, ছয় ও সাত আসন নিয়ে রাজনীতির পরিস্থিতি। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও বায়েজিদ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী যারা রয়েছেন তারা হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, দলের চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক ও সাবেক হুইপ ও সংসদ সদস্য সৈয়দ ওয়াহেদুল আলমের কন্যা বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। চট্টগ্রাম ছয় রাউজান এ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা হলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে এ আসনে বিএনপির প্রার্থী হয়েছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন শিকদার। চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুব উদ্দিন বাহার, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অধ্যাপক মোহাম্মদ আজম খান, উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম পাঁচ, ছয় ও সাত আসন নিয়ে ব্যস্ত সময় পার করছেন তারা।